আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ।
কতদিন এসে আসছেন কুয়েতে?
ভাই আইসি এক বছর ছয় মাস।
এক বছর ছয় মাস।
হ্যাঁ, দেড় বছর।
এর কোম্পানিতে আসছেন না?
জি ভাই, কোম্পানি।
বেতন কত?
বেতন হয়েছে ভাই পঁচাত্তর কেডি, ওভার টাইম সহকারে আপনার ওই একশো বিশ কেডি।
একশো বিশ কেডি কোম্পানিতে না?
হ্যাঁ, কোম্পানিতে আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভালো অবস্থানে আছেন মোটামুটি। তো এই কোম্পানি কিরকম সুযোগ সুবিধা রে?
আছে আলহামদুলিল্লাহ ভাই, কোম্পানির অবস্থা আছে ভালোই। মনে করেন যে কোম্পানি ডিউটি অবস্থায় কিছু পয়সা টয়সা মিলে, এটা খাওয়ান খরচটা হয়ে যায়, কোম্পানি বেতনটা ভাই দেশে বাড়াইতে পারি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি মোটামুটি মানে কোম্পানির হিসাবে আপনি মোটামুটি সফল।
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। কিন্তু ওই যে নিজের টিয়া দিয়ে আকাম বানাই লাগতেছে।
কত করে লাগতেছে?
চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
জি,
আপনার কি সুইটেস কোম্পানি নাকি?
Swedish company.
ও সুইটেস কোম্পানি তো আমি আরো কয়েকজনের থেকে যোগাযোগ করছি, এরা বলতেছে আসছি দুই বছর চলতেছে, এখন চারশো দশ দিনের করে চাইতেছে।
হ্যাঁ, এটা
তো এই বিষয়টা কি জন্য একটু বলবেন নি?
এই বিষয়টা হচ্ছে আপনার আগে আকামা ছিল উজারা, আর এখন উজারা কন্ট্যাক্ট শেষ, এখন লাগাইব সুইডিশ যে কোম্পানির যে লাইসেন্স আছে ওই লাইসেন্সের উপরে।
হ্যাঁ হুম ও
এখন আপনার আগে আগে আকামা ছিল আকু, তখন হইব আহলি। হ্যাঁ
আহালি, তাহলে তো ভাই আপনার তো ভাই সুস্বাগতম। আপনার খুব গর্ব, হ্যাঁ গর্ববোধ করার মতো আপনার একটা মানে কুয়েতের অবস্থান এখন, কারণ যেহেতু আহালি আকামা, আহালি আকামার মানে খুবই দাম কুয়েতের ভিতরে। কারণ আপনি এই বিষয় জানেননি আহালি আকামার কতটুকু গুরুত্বপূর্ণ এটা জানেন?
হ্যাঁ, না এই বিষয়ে আমার কাছে অভিজ্ঞতা নাই, আমি এইসব বিষয়ে অভিজ্ঞতা নাই, কিন্তু কোম্পানি বানাই দিতেছে আহলি, এটাই আলহামদুলিল্লাহ, এটাই জানি
হুম তো আপনার কোম্পানি যদি বানায় দেয় তাহলে আপনারা সফল ভাই, আমি মনে করি।
ইনশাল্লাহ।
কি জন্য? কারণ আহালি ভিসা আপনি যেই কোনো কাজে করতে পারবেন, যেই কোনো জায়গায় আপনি হাওয়াল নিলে আপনি কাজ করতে পারবেন, দোকানে লাগান আর মালিকানা লাগান, জিয়ানে লাগান, বা আপনি নিজেও ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আহালির এরকম সুযোগ সুবিধা। ঠিক আছে ভাই, আপনি তো ভাগ্যবান ভাই, আপনি খুবই ভাগ্যবান।
যাক আলহামদুলিল্লাহ। তাইলে দোয়া করেন আপনার কথাটা আল্লাহ যাতে কবুল করে, আমি ভাগ্যবান, ঠিক আছে।
না আসলেও ভাই, আপনি আরো দুই চারজনকে জিজ্ঞেস করেন, বলে ভাই কুয়েতে আহালি ভিসা কেমন, তখনই আপনি জানতে পারবেন।
কিন্তু
ঠিক আছে?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ,
কোম্পানিতে আমরা মোটামুটি যতজনের সাথে কথা বলেছিলাম সবার মাঝে কিন্তু উনি একজন সফল ব্যক্তি পাইছি আমরা।
হুম
না হয়
হ্যাঁ, মানে
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ,
সবাই কিন্তু পঁচাত্তর কেজি বেতন এরকম, কিন্তু পার্ট টাইম না পঁচাত্তর কেজি বেতন, আট ঘন্টা ডিউটি, এরকম অনেকজনের সাক্ষাৎকার নিছি আমরা। আপনি মোটামুটি সফল, তারপরে আলহামদুলিল্লাহ দেখতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করেন।
কারণ এই যে কোম্পানির ভিতরে অনেকে কিন্তু মানে অসন্তোষ, ইয়া মানে নিজের ভাগ্যের দোষ দিতেছে, ভাগ্যের দোষ দিতেছে, বলতেছে ভাই আমরা সন্তুষ্ট না। ঠিক আছে, কারণ আমরা একেবারেই কোম্পানিতে আইসা পঁচাত্তর কেডি আমাদের খুব কষ্ট হইতেছে, সাত লাখ টাকা খরচ করে আইসা। কিন্তু আপনি আলহামদুলিল্লাহ আপনি সব মিলে একশো পঁচিশ একশো পঁচিশ কেডি আইতেছে, আপনি আলহামদুলিল্লাহ আপনি সফল।
আচ্ছা
এরপরে আবার আরেকটা গুড নিউজ আপনার ভাই, আপনার এই বিষয় ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবেন, নামাজ পড়বেন।
হ্যাঁ, লাখো কোটি শুক্রিয়া।
আর যারা কুয়েতের মাটিতে কষ্টে আছে তাদের জন্য একটু দোয়া করেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যারা নতুন দেশ থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
তারার বিষয় কি আর কমু, তারার বিষয় যদি বলি তাইলে মনে করেন যে অনেক কিছু কইব যে তারা বিদেশ গেছে টাকা কামাইতেছে, আমরা বিদেশ যাবো আমরা টাকা কামামো, এটার জন্য না করে, ঠিক আছে? দয়া করি তারা আসুক, আইসা মনে হয় যে কষ্ট করুক। আর বিশেষ করে এসে যারা নতুন অবস্থায় আসবো তারা যদি বাংলাদেশের থেকে একটা কর্ম যদি করে আসতে পারে, কর্ম যদি শিখে আসতে পারে, তাইলে মনে হয় যে আমার মতো আর জোগালি দিতে হইব না।
হুম
তাইলে মনে হয় যে সে ভালো টাকা বেতন পাইবো, ঠিক আছে? আর যদি মনে হয় যে বাংলাদেশে যদি মনে হয় যে ফুটাঙ্গি পরে যদি চলে, তাইলে কুয়েতে আইসা এর মনে হয় যে কাম করে যখন খাইবো, কইবো আমি কষ্টে আছি, তাইলে মনে হয় সে এই কুয়েতের কষ্টটা সে বুঝতো না, বুঝছেন?
হুম হুম
আর সে যদি বাংলাদেশে থেকে যদি একটা কাজকর্ম যদি কইরা যদি আসে, ঠিক আছে, তাহলে একটা কর্ম তার জানা থাকবো, ঠিক আছে, তাইলে কুয়েতে এসে সে এই কর্মটা করতে পারবো, বুঝছেন? আর আর যদি মনে করেন যে বাংলাদেশে যদি মনে হয় যে বাপের টাকা দেয়া ওরা নষ্ট করে, ঘুরে ফিরে খায়, আর কিছু বর্তমানে ছেলে পেলে আছে যে টিকটক কইরা টিয়া পয়সা নষ্ট কইরা বং বাং কইরা ছেড়ে লয়ে ঘুরে ফিরে খায়, এরা তো ভাই কুয়েতে আর সুখ পাইতো না।
যাক আলহাম
কুয়েত না, এরা মরার মরিয়া কবরস্থানে গিয়ে সুখ পাইতো না। কারণ হয়েছে এরা রয়েছে ফুটাঙ্গি করে অভ্যাস, ঠিক আছে?
রাইট ভাই, আপনার কথাগুলো ভালো লাগছে।
আর যদি কর্ম যদি দেশে যদি কইরে তাহে, তাইলে আত্ম একটু শক্ত থাকবো, মনটা একটু শক্ত থাকবো, টাকাটার প্রতি একটু মহাব্বত থাকবো, বুঝছেন?
হুম
তাইলে সে ময়রাও শান্তি পাইবো, মানে যে কোনো দেশে যাক একটা কাজ করেও শান্তি পাইবো, বুঝছেন? এটাই হচ্ছে আমার কথা।
যাক যাক ভাই, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবার আশা পূরণ করুক, যারা কুয়েতের মাটিতে আছে তাদের আশাও পূরণ করুক, তাদের অবস্থান ভালো করুক। আর যারা নতুন আসতেছে তাদের ভালো বিষয় আসার জন্য মানে পরামর্শ দেওয়া হইলো। আর সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, সবাই সাপোর্ট করবেন। আর কোন ধরনের ভিডিও চান একটু কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ, আপনাদের সাপোর্টে আমাদের ভিডিও বানানোর মানে উৎসাহ জাগে, আনন্দ জাগে, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমরা চাইতেছি সবাই ভালোভাবে ভালো জিনিসটা জানুক, ভালো তথ্যটা জানুক বিদেশ আসার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।